আগামী 22 থেকে 23 এপ্রিল ওয়াশিংটনে অনুষ্ঠেয় বিশ্বব্যাংকের সম্মেলনে যোগ দিতে নিউ ইয়র্কে অবস্থান করছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। সম্মেলনে তিনি বাংলাদেশ দলের প্রতিনিধিত্ব করবেন। নিউ ইয়র্ক পৌঁছে তিনি বিতর্কিত রেমিটেন্স ফেয়ারে যোগ না দিয়ে শনিবার প্রবাসী বাংলাদেশিদের সাথে মতবিনিময় করেছেন। বাংলাদেশ কনসুলেট অফিসে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় তিনি বলেন, বিভিন্ন দেশে পাচারকৃত অর্থ ফেরত নিতে সরকার ল ফার্ম নিয়োগ করবে। বিস্তারিত রিপোর্টে। নিউ ইয়র্ক সফররত বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, বাংলাদেশ থেকে বিভিন্ন সময়ে কি পরিমাণ অর্থ পাচার হয়েছে এবং কিভাবে পাচার হয়েছে সে বিষয়টি নিয়ে কমিশন কাজ করে যাচ্ছে। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে বিগত সরকারের সময় পাচারকৃত অর্থ ফেরত নিতে হলে সেসব দেশের আইনি প্রক্রিয়াকে মোকাবেলা করতে হবে। এজন্য বাংলাদেশ ব্যাংক বিশেষ উদ্যোগ নিয়েছে। যে সকল দেশের টাকা পাচার হয়েছে সেসব দেশগুলোতে ল ফার্ম এজেন্সিকে নিয়োগ দেওয়া হবে। ওইসব ল ফার্ম নির্দিষ্ট কমিশনের ভিত্তিতে পাচার হওয়া টাকা উদ্ধার ও ফেরতে সার্বিক কাজ করবে। তিনি আরও বলেন, বাংলাদেশ থেকে অন্য দেশে টাকা নিতে যে সুইফট সিস্টেম রয়েছে সেটির অপব্যবহার বন্ধে ইতিমধ্যে এ সিস্টেমের পরিবর্তনের ব্যাপারে সংশ্লিষ্টদের সাথে আলাপ হয়েছে।
আমরা কিন্তু জানি মোটামুটিভাবে কারা টাকা নিয়ে গেছেন। আমরা তাদেরকে চিহ্নিত করে আমরা টাস্ক ফোর্সের আন্ডারে আমরা এখন 11টা টিম, জয়েন্ট ইনভেস্টিগেশন টিম বলি আমরা, তারা কাজ করছেন।
গত সপ্তাহে তাদের প্রতিনিধিরা বাংলাদেশে গিয়ে আমাদের সাথে বৈঠক করেছে। তাদেরকে এ সিস্টেম পরিবর্তন করে অপব্যবহার বন্ধে কার্যকরী পদক্ষেপ নেওয়ার জন্য বলা হয়েছে। ব্যাংকের পরিচালনা পর্ষদে পরিবারতন্ত্র বন্ধে পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে আহসান এইচ মনসুর বলেন, আমরা দেশের প্রতিটি ব্যাংকে পরিচালক নিয়োগে নির্দিষ্ট নীতিমালা করছি। এতে ব্যাংকের শেয়ার কিনে একজন ব্যক্তি পরিচালক হতে চাইলে তার সম্পর্কে বাংলাদেশ ব্যাংক যাচাই বাছাই করবে। যদি তিনি যোগ্য হন তাহলে তিনি পরিচালক হতে পারবেন।
এই যে রিপোর্টগুলো আমাদের হলো, টাইম টেলিভিশনের রিপোর্টটা করার পরে আমরা অনেক বিরূপ মন্তব্যের শিকার হয়েছি, সাবেক সরকার কর্তৃক আমরা ব্ল্যাকলিস্টেড হয়েছি, বাট আমি কোনো প্রতিকার দেখি নাই কখনো যে এটার প্রতিকার হয়েছে, ইনভেস্টিগেশন হয়েছে। আমি জানতে চাই যে এইগুলো ইনভেস্টিগেশন হবে কিনা। আর 2 নম্বর, যুক্তরাষ্ট্রে আপনি বলেছেন অনেক টাকা পাচারকারীরা ইনভলভ, যুক্তরাষ্ট্রে কোনো পাচারকারী আছে কিনা, আর সাবেক প্রধানমন্ত্রী তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ব্যাপারে কোনো তথ্য আপনাদের কাছে আছে কিনা?
কোটি টাকা এই দেশে এসছে। এদেশে এখনো সেই সিন্ডিকেট বিদ্যমান, এখনো হচ্ছে অল্প পরিসরে। এরই অংশ হিসেবে আমরা দেখেছি নিউ ইয়র্কে একটা রেমিটেন্স মেলার আয়োজন করা হয়েছে, যাদের রেমিটেন্সের সাথে বিন্দু মাত্র কোনো সম্পর্ক নেই।
যারা এর আগের গভর্নমেন্টের মাধ্যমে এখানে অর্থ পাচারের সুবিধা করে দিয়েছে, আপনাকে সেখানে প্রধান অতিথি করেছে।
সরকারের মধ্যেও সেই বিগত সরকারের অনেক দোসর আছে, আর দোসররা যদি না থাকতো তাহলে আপনাদেরকে ইনসিস্ট করতে পারতো না যে এই একটা কি বলে যারা বিগত সরকারের ফ্যাসিস্ট সরকারের যারা দোসর, বিগত কয়েক বছর যাবত মানি রেমিটেন্স করছে, আমাদের কেউ এখানে যারা আছেন কেউ মনে হয় দাওয়াত পাইতেন না, কেউ যেতেন না, 10-12 জন লোক, তাদেরকে আপনারা চিহ্নিত করেন কারা আপনাকে দাওয়াত দিয়েছে।
কিন্তু শেয়ার হোল্ডার হিসেবে কেউ চাইলেও এখন বউ, সন্তান, মেয়ে, মেয়ের জামাই সহ স্বজনরা ঢালাওভাবে পরিচালক করতে পারবেন না। এই সুযোগটি আমরা হ্রাস করে দিব। অর্থ সংকটে থাকা ব্যাংকগুলো কেন বন্ধ করা হচ্ছে না, এ প্রশ্নের জবাবে তিনি বলেন, অর্থ সংকটে থাকা ব্যাংকগুলোর ডিপোজিট রাখা গ্রাহকরা যাতে তাদের জমাকৃত অর্থ ফেরত পান সেজন্য এগুলো চাইলেও বন্ধ করা যাবে না। এই ব্যাংকগুলোকে একীভূত করে সরকারের থেকে ফান্ড নিয়ে এটিকে স্থিতিশীল ও শক্তিশালী করে প্রবাসী বিনিয়োগকারীদের কাছে হস্তান্তর করা হবে।
আমরা তো চেষ্টা করছি বিদেশ থেকে অর্থ উদ্ধারের ব্যাপারে, এখানে আপনাদের সহযোগিতাটা গুরুত্বপূর্ণ। অ্যাসেট ট্রেসিং, যত বেশি অ্যাসেট ট্রেস করতে পারবো তত আমাদের হাত শক্তিশালী হবে। এবং এটাও সত্যি কথা যে আপনারা হয়তো অনেকেই জানেন কার সম্পত্তি কোথায় আছে, যেটা আমরা হয়তো ঢাকা বসে জানতে পারবো না, কারণ কোন পাড়ায় করেছে সেই পাড়ার লোকটা কিন্তু জানে যে এ অমুক এই প্রপার্টিটা অমুকে কিনেছে বাংলাদেশ থেকে এসে। এই তথ্যগুলো যদি আমরা জোগাড় করতে পারি, মেবি আমাদের কনসাল জেনারেল অফিস এখানেও যদি আমাদেরকে সহায়তা করতে দেন, আপনারা যদি ওনাদের সাথে পৌঁছিয়ে দেন, আমরা কিন্তু এটাকে কোঅর্ডিনেট করতে পারবো। কিন্তু বাংলাদেশ সরকার এখন পর্যন্ত কারো কাছেই আমরা বলি নাই যে আমার ঋণ মাফ করে দাও। আমরা ঋণ নিয়েছি, আমরা ঋণ সার্ভিস করব, এটা আমাদের দায়বদ্ধতা। আমরা সেই দায়বদ্ধতা স্বীকার করেই একটা জাতি হিসাবে থাকবো।
নিউ ইয়র্কস্থ বাংলাদেশ কনস্যুলেটের কনসাল জেনারেল নাজমুল হুদা সভাপতিত্বে সভায় ডেপুটি গভর্নর ডক্টর হাবিবুর রহমান উপস্থিত ছিলেন। পরে গভর্নর সভায় উপস্থিত প্রবাসীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। Tamanna Mou, Time Television, New York.